স্ট্রেট মেশিন আনছি বিভিন্ন ব্র্যান্ডের। যে সকল আপু এবং ভাইয়ারা বাসায় বসে ঘরে বসে চুলটাকে স্ট্রেট করতে চাচ্ছেন, রিবন্ডিং করতে চাচ্ছেন, স্ট্রেট, হ্যাঁ।
করার আর বাকিগুলো কিন্তু
আর থ্রি ইন ওয়ান একটা আছে কাল, এটা আপনার থ্রি ইন ওয়ানটা কাল প্লাস স্ট্রেট আর কি, জিগজ্যাগ, হ্যাঁ স্ট্রেট, হ্যাঁ হ্যাঁ।
কার্ল, জিগজ্যাগ এবং স্ট্রেট। আর প্লেট দেখবেন এই যে ফাঁকা আছে কিনা, কোনো ফাঁকা থাকলে স্ট্রেটটা সুন্দর হবে না।
এবং ডিসপ্লে দেওয়া আছে, ফাঁকা আছে কিনা, একদম ফিনিশিং ভালো, সুন্দর হবে না।
এই যে দেখেন একদম প্লেট
সতেরোশো টাকা। এরপরে শুধু কাল করার জন্য যে সকল কাল, হ্যাঁ শুধু কাল কর কাল করতে চাচ্ছেন, এটা ক্যাশের সিস্টেম আছে, হ্যাঁ এটা খুললাম না, এটা সম্পর্কে জানে আপুরা।
শুধু কার্ল করার জন্য। হ্যাঁ, এটা মডেল কত? সিস্টেম যেটা, এটা সবাই জানে।
এবং এটা দুইটা মডেল হয়, এটা আপনার একটা হলো গিয়ে আপনার জিগজ্যাগ, একটা হলো গিয়ে।
মডেল আছে। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই আপু এবং ভাইয়াদের জন্য স্ট্রেট মেশিন আনছি বিভিন্ন ব্র্যান্ডের। যে সকল আপু এবং ভাইয়ারা বাসায় বসে ঘরে বসে চুলটাকে স্ট্রেট করতে চাচ্ছেন, রিবন্ডিং করতে চাচ্ছেন, তাই রিবন্ডিং করতে হলে একটা মেশিনের প্রয়োজন হয়, সেই কিছু মডেলের মেশিন আনছি। এছাড়াও আরও বিভিন্ন মডেলের আছে, কারণ সবগুলো তো ভিডিওতে আনা যাবে না, চাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো যে কোনো মডেল চাই ইনশাল্লাহ।
ওকে, তো যেগুলো পপুলার, যেগুলো বর্তমানে চলতেছে, এগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব।
হ্যাঁ পপুলার এবং রানিং সেগুলোই আনছি আর কি, কেন দুই তিনটা মডেলের হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, হ্যাঁ দেওয়া যাবে।
এছাড়াও যদি অন্য মডেলে চাই দেওয়া যাবে নাকি? তো ঠিক আছে, এগুলো হলো কাল করারও কিছু আছে নাকি?
এটা আপনার এটা শুধু কাল করার একটা আছে, আর ওগুলো সব স্ট্রেট, হ্যাঁ।
কাল করার, আর বাকিগুলো কিন্তু
আর থ্রি ইন ওয়ান একটা আছে কাল, এটা আপনার থ্রি ইন ওয়ানটা কাল প্লাস স্ট্রেট আর কি, জিগজ্যাগ, হ্যাঁ স্ট্রেট, হ্যাঁ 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 শুধু না জিগজ্যাগ না, এটা এটার ভিতরে এই স্ট্রেট করে, হ্যাঁ হ্যাঁ চাইলে দেওয়া যাবে।
কার্ল, জিগজ্যাগ এবং স্ট্রেট। আর একটা আছে মানে শুধু জিগজ্যাগ, হ্যাঁ এই স্ট্রেট করার। আচ্ছা,
এটার মধ্যে জিগজ্যাগও হয়, বিএনজি বি ফাইভের জিগজ্যাগ হয়, দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম ওকে, বিভিন্ন মডেলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে।
তো স্ট্রেট করার জন্য তো মেশিন, মেশিনের পাশাপাশি কিন্তু স্ট্রেট ক্রিমও লাগে নাকি?
ক্রিম আছে, সেটা আমাদের আছে, আমাদের শপে, আমার ভিডিও আমার আগেও আছে, দেওয়া আছে, ওগুলো থেকে নিতে পারবে সবে, হ্যাঁ পাওয়া যায়।
আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন এস এল বিউটি শপের। হ্যাঁ, তো এই ভিডিওগুলো দেখে নিতে পারেন স্ট্রেট ক্রিমগুলো। তো ঠিক আছে, আমরা এখন প্রত্যেকটা মডেল দেখাবো এবং প্রাইস বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই,
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, বাট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা দেবে আর কি, পেমেন্ট করবে ডেলিভারি ম্যানের সামনে দেখে।
পেমেন্ট করতে পারবে। ওকে, তো আমরা ফার্স্টে কোন মডেলটা দিয়ে শুরু করবো?
আর আরেকটা কথা বলে দিই ভিউয়ারদের উদ্দেশ্যে, এগুলো হলো ইলেকট্রিক জিনিস, কারণ এটা কোনো এক্সচেঞ্জ হয় না বা রিটার্ন হবে না। আমরা চেক করে পাঠাবো, আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে রাখবেন, কারণ পরে নেওয়ার পর বলবে দুদিন পর ভাই কী দিয়েছেন, জ্বলে গেছে বা চলে না, তাহলে সমস্যা আর কি।
ওকে, তবে ওয়ার্নিং হলো ভিউয়ার্স, আপনারা আইপিএস বা জেনারেটরে এগুলো ইউজ করবেন না, হ্যাঁ, আমরা ইলেকট্রিসিটিতে ইউজ করবেন, তাইলে আর লং টাইম আশা করি এগুলা চার পাঁচ বছরও কিছু হবে না, হ্যাঁ ইনশাল্লাহ।
চেক হ্যাঁ দেবেন না এবং চেক করে রাখবেন, হয় না প্রবলেম হয় না। এরপর বলে দিলাম আর কি ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমরা কোন মডেলটা দিয়ে শুরু করব?
শুরু করি বিএনজি দিয়ে শুরু করি, যেহেতু বিএনজি বর্তমান চলতেছে, বিএনজি চার পাঁচটা মডেল আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওকে, ক্যাচি সিস্টেমটা আছে
এখানে হলো কেসের সিস্টেমটা নাই, বিএনজি বি টু বারো আটচল্লিশ দিয়ে শুরু করি, হ্যাঁ ঠিক আছে, বিএনজি বারো আটচল্লিশ মডেল, ঠিক আছে, এটা প্রফেশনাল একটা স্ট্রিট আটচল্লিশ মডেল, হ্যাঁ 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 এটা ওপেন করলাম না, ওপেন অন্যগুলো করবো না, plain same to same, same to same, হ্যাঁ কালারটা সেম টু সেম পাবে, দেখাই দেবো, সমস্যা নাই।
বিএনজে, তো ক্যাচি সিস্টেমটা মনে হয়। ওকে, বারো আটচল্লিশ হলো মডেল নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এখানে পিকচারে যা আছে সেম নাকি? কালারটাও সেম পাবে, তারপর সমস্যা নেই, আপনার অর্ডার কনফার্ম করার সময় পিক দেওয়া হবে, স্টিল পিক দেওয়া।
পিক দেওয়া হবে, সব স্টিল পিক দেওয়া হবে আর কি।
ওকে,
এটা বারো আটচল্লিশ মডেল, এর প্রাইস পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা কি ডিসপ্লে আছে কোনো?
এটা ডিসপ্লে নেই, এটা ডিসপ্লে হলো বিএনজি বি ফাইভের ডিসপ্লে হয়, হুম হুম এটা হলো এটা বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
এর এর না একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলছি আর কি, ঠিক আছে, ফাইনাল প্রাইস।
ওকে, ফাইনাল প্রাইস নাকি?
এটা হলো বিএনজি বি টু।
ফাইনাল প্রাইস বলা হয়েছে বি টু।
হ্যাঁ, একটু ওপেন করে দেখে, কারণ দামি প্রোডাক্ট তো, কিছু কিছু প্রোডাক্ট লং টাইম ভিডিও হয়ে যাবে।
ওকে, আমরা সবগুলো ওপেন করব না, কারণ সবগুলো ওপেন করতে গেলে লং হয়ে যাবে, প্রচুর লং হয়ে যাবে, কারণ একটা খুলতে অনেক সময় লাগবে।
হ্যাঁ, বিএনজি বি টু, এটা বিএনজির প্রোডাক্টগুলো অনেক গুণগত মান ভালো, প্লেট অনেক চড়া একটা প্লেট এবং ডিসপ্লে দেওয়া আছে।
এই যে দেখেন প্লেট দেখবেন, এই যে ফাঁকা আছে কিনা, কোনো ফাঁকা থাকলে স্ট্রেটটা সুন্দর হবে না।
হ্যাঁ, টাকা আছে কিনা একদম ফিনিশিং ভালো, সুন্দর হবে না, ঠিক আছে।
এই যে দেখেন একদম প্লেন আছে এবং এটার ডিসপ্লে আছে উপরে না, ডিজিটাল ডিসপ্লে B two.
হ্যাঁ, ডিসপ্লে আছে। হ্যাঁ, এটা হলো B N G B two model, ঠিক আছে।
খালি মডেল নাম্বারটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স।
মডেল নাম্বার বিএনজি বি টু, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো সবগুলো খোলা পসিবল না, আপনারা যদি চান যে কোন মডেলটা পছন্দ হয় ওইটা বলবেন, ওইটা স্টিল পিক দেওয়া যাবে, খুলে ওপেন করে দেখানো যাবে, সমস্যা নেই।
সব খুললে এগুলো মনে করেন ভিডিও লং হয়ে যাবে, চাইলে ভিডিও স্টিল ব্যাগ দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর আসলে বিএনজি বি সিক্স আছে, বি সিক্স।
বি সিক্স এটাই মানে সবচেয়ে আপডেট নাকি না five এ?
হ্যাঁ, না না না, আপডেট হলো five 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 C. হ্যাঁ, ফাইভের দামটা বেশি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, বিএনজি বিএনজি বি সিক্স, এটাও রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো আমরা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও ডিসপ্লে আছে মনে হয় না, উপরে একটা ডিসপ্লে আছে, আঠারোশো পঞ্চাশ।
ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আসি B N G B five, B five এ এটার মধ্যে জিগজ্যাগ হয়, জিগজ্যাগ ছাড়াটাও হয়, ঠিক আছে, যেটা যাবে সেটাই দেওয়া যাবে।
okay, আচ্ছা ফাইভ এ, হ্যাঁ বিএনজি ফাইভ বি ফাইভ এ তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইভ এ, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে তেইশশো টাকা পড়বে, তেইশশো টাকা।
এটা তো আরো আপডেট দেখা যাচ্ছে, প্রফেশনাল।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের, হ্যাঁ প্রফেশনাল, প্রফেশনাল এগুলা, হ্যাঁ জেন্টস পার্লার ইউজ করে, ঠিক আছে।
এগুলো সাধারণত পার্লার, জেন্টস পার্লার, হ্যাঁ সেলুন, বিভিন্ন স্থানে কিন্তু এগুলো ইউজ করে প্রফেশনাল ভাবে।
এরপর আসি একবার লেটেস্ট, এটা ভিজিআর ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা কি একদম নতুন আসছে নাকি?
হ্যাঁ, নতুন আসছে বলতে আমি ভিডিও করি নাই গা, একটু ওপেন করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাজারে আসছে আরো আগে।
হ্যাঁ, আগে আসছে। ভিজিআর এর প্রোডাক্টগুলো অনেক ভালো এবং গুণগত মান ভালো।
আচ্ছা, এটার মডেল আছে ভি ফাইভ জিরো নাইন, হ্যাঁ five জিরো নাইন মডেল নাম্বার.
B five zero nine, হ্যাঁ
এটা স্ক্রিনশট দিবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো একদম স্লিমের ভেতর দেখা যাচ্ছে, হ্যাঁ মানে ছেলেরাও কিন্তু সুন্দরভাবে করতে পারবে।
স্লিমের মধ্যে একদম আয়রনটা একদম স্টিল প্লেট প্লেটটা, হ্যাঁ ছেলে মেয়ে উভয় করতে পারবে এটা। এটা ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, ঠিক আছে,
এটা উপরে ডিজিটাল ডিসপ্লে আছে। আসলে এই যে দেখেন পিকচারে যেরকম সেম কিন্তু প্রোডাক্টটাও কিন্তু সেম, হ্যাঁ সেম প্রোডাক্ট দেখেন।
সেম সেমটাই সেম সেমটাই, ঠিক আছে, লাগিয়ে ফেললাম।
ওকে, এটা হলো ষোলোশো পঞ্চাশ।
এটা এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে,
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
নেক্সট আমরা দেখি,
এরপর আসে হলো
আমরা একটা একটা করেই দেখাই, সবই তো ক্যামি, ক্যামিও কিন্তু খুব ভাইরাল।
কেমি, এটা হলো গিয়ে আপনার তিনশো আঠাশ। হ্যাঁ, এটা হলো গিয়ে ভাইদের জন্য বেটার, এবং যে সকল আপুদের চুল অল্প অল্প পরিমাণ তাদের জন্য এটা প্লেটটা চিকন প্লেটে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা
হুম হুম চিকন প্লেট, ওই ওইটার মতোই নাকি? আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা এখানে সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন এটাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আর ছোটো আছে, ছোটোগুলো আর দু মিনিট আছে উপরে, আমার ওই ভিডিও টানি নেই, হ্যাঁ দুশো পঞ্চাশ করে দেওয়া যাবে, দুশো পঞ্চাশ টাকা ছোটো।
মিনি স্ট্রেটনার আছে না? মিনি স্ট্রেটনার দেওয়া যাবে। ওটা কত? অনলি দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পার্সেল পার্সেল না, আমরা সীমিত প্রাইসে একবার ভাইয়া, সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি।
অন্য জায়গায় তো চারশো টাকা পাঁচশো টাকা চায়। ওকে, ওইগুলো কিন্তু ক্যারি করতে ভিউয়ার্স ট্রাভেল করতে গেলে ওইগুলো লাগে কিন্তু, হুম ক্যারি করতে সুবিধা।
পার্স সাইড ব্যাগে রাখার জন্য আর কি, একটা প্রোগ্রাম বাসায় এক জায়গায় বেড়াতে গেলেন স্ট্যান্ড করবেন সেটার জন্য এটা চাইলে দেওয়া যাবে আমরা।
ওকে,
তারপর কেমি থ্রি ইন ওয়ান, হ্যাঁ কেমি থ্রি ইন ওয়ান, এটা একটা বড়টা আছে, বড়টা আপাতত নাই দেওয়া যাবে, এটা সবাই জানে এটা সম্পর্কে আইডিয়া সম্পর্কে।
আচ্ছা এটা একটু আনবক্স করি। থ্রি ইন ওয়ান সবাই জানে এখন বর্তমানে তিনটা কাজ করবে, একটা দিয়ে তিনটা কাজ, তাই আপনাদের এটা নেওয়াই মনে হয় বেটার। একটার ভিতরে তিনটা কাজ করবে।
তিনটা তিনটা কাজ করে এটা। হ্যাঁ,
হুম, এই যে আমরা একটু দেখাই, প্রথমটা হলো জিগজ্যাগ নাকি?
জিগজ্যাগ আয়রন কাল, ঠিক আছে, তিনটা মডেল।
প্রথমটা জিগজ্যাগ স্ট্রেট, তারপর হলো কার্ল, এখানে কার্ল।
কেমি থ্রি ইন ওয়ান ছোটোটা এটা আর কি, এটা দুটো, হ্যাঁ হ্যাঁ বড়টা, হ্যাঁ বড়টা লাগে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা ছোটটা, এটা আবার বড় সাইজেরও আছে নাকি? বড়টা হলো তেরোশো পঞ্চাশ, আর এই ছোটটা বারো তেরো।
এটা এটা রাখবো লাগে বারোশো টাকা রাখবো আমরা।
হ্যাঁ, মডেল নাম্বার হলো বারো তেরো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, মডেল নাম্বার বারো তেরো। এটা হলো কত বললেন?
এটা বারোশো টাকা,
বারোশো টাকা। আর বড়টা তেরোশো পঞ্চাশ, মানে একশো টাকার মতো ডিফারেন্স।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপর আছে কেমি, এটা প্রফেশনাল কেমি মডেল লোক অষ্টআশি
উনাশি।
উনাশি, ঠিক আছে, model number এটা।
Okay, eight eight seven nine.
এটার আপনার ডিসপ্লে আছে ফ্ল্যাট, এবং এর
হ্যাঁ, এটা ফ্ল্যাট, একটু দেখি, এটাও একটু দেখি, হালকা দেখাই দিই ভিউয়ার্সদের। আর কেচি সিস্টেম চাইলে ওই যে কেচি সিস্টেম কিন্তু আছে, এই যে ভিগোর কেচি সিস্টেম,
এটা কেচি না, এটা কেচি হয় বিগরে, কেচি হয় দুইটা দুইটা হয়, কিন্তু এটা ডিসপ্লে সহ আছে, এটা একদম ফ্ল্যাট, এটা প্রফেশনাল।
এই যে এটা আরো ফ্ল্যাট বেশি, কিন্তু চুল স্ট্রেট করতে আরো সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে,
দেখেন কোনো ফাঁকা নেই, সবসময় এটা দেখে নেবেন এখানে ফাঁকা আছে কিনা, তাহলে স্ট্রেটটা সুন্দর হবে। যদি ফাঁকা থাকে তাহলে স্ট্রেট সুন্দর হবে না।
এটা হেভি মেশিন খুব।
এই যে ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, এটার প্রাইস কত?
এটা প্রায় সতেরোশো সতেরোশো টাকা নিচ্ছি আমরা প্রাইস, আগে
সতেরোশো টাকা নাকি? মডেল হইলো এইট এইট সেভেন নাইন। হ্যাঁ, ওকে,
এইট সেভেন নাইন, সতেরোশো টাকা। এরপরে শুধু কাল করার জন্য যে সকল কাল, হ্যাঁ শুধু কাল কর কাল করতে চাচ্ছেন, এটার মডেলটা হলো গিয়া বারো উনিশ কেমি ব্র্যান্ডের টু দুশো উনিশ আর কি, টু ওয়ান নাইন এই মডেলটা।
শুধু কাল করার জন্য। হ্যাঁ, এটা মডেল কত? বারো উনিশ নাকি? না, টু দুইশো উনিশ,
এটার দাম পড়বে হলো গিয়া পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা শুধু কাল করার জন্য পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা, শুধু কাল যারা করতে চাচ্ছেন কালের জন্য। ওকে, তারপর আমরা দেখি ভিগোর কেচি সিস্টেম, যেটা
এরপর এটা তো আমরা খুব ভাইরাল প্রোডাক্ট, জিগজ্যাগ ক্যাশে সিস্টেম আছে। হ্যাঁ, এটা খুললাম না, এটা সম্পর্কে জানে আপনারা।
এটা সবাই জানেন।
এবং এটা দুইটা মডেল হয়, এটা আপনার একটা হলো গিয়ে আপনার জিগজ্যাগ, একটা হলো গিয়ে প্লেন, ঠিক আছে।
মডেল আছে, আচ্ছা
এটা বিগোর মডেল তো অবশ্যই থাকার কথা অবশ্যই।
সাইটে মনে আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ মডেল মডেল এটাই।
এই যে B nine zero eight M.
হ্যাঁ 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 এটা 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 পারে।
হ্যাঁ, B nine zero eight M,
এটা হলো গিয়ে আগে প্রাইস ছিল কম, এখন প্রাইসটা বেড়ে গেছে, তো এখন হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আগে কত ছিল?
আগে আমরা আগে আমরা বারোশো পঞ্চাশটা বারোশো জানি বিক্রি করছিলাম, এখন তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস বেড়ে গেছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা দেখি
এরপর আসি হলো গিয়ে আপনার কেমি থ্রি টু ওয়ান তিনশো উনত্রিশ মডেল, এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
তিনশো উনত্রিশ, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এটা খুব পপুলার, এটা অনেক ভালো চলে ইনশাল্লাহ, এটা প্রচুর ছিল।
ক্যামের পাঁচশো একত্রিশ, এটা মানে চিকন মনে হয় না, মোটার ভিতরে।
কেমি পাঁচশো একত্রিশ মডেল, একদম সুন্দর চিকন না, একটু মোটামুটি চড়াই, হ্যাঁ চড়াই, এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। যাদের বাজেট কম বেশ এগুলো নিতে পারেন।
হ্যাঁ এগুলো ভালো, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো কিন্তু খারাপ যে তা না, কিন্তু
এটা হলো গিয়ে একুশ তেরো, একুশ তেরো মডেল কেমি, এটা হলো গিয়ে পড়বে এগারোশো টাকা পড়বে, এগারোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আজকে মোটামুটি ভালোই দেখালাম। এরপরে যদি অন্য কোনো মডেল চান ভিউয়ার্স, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।